এক গরমের দিনে এক সিংহ জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। অনেক খুঁজেও সে খাবার পাচ্ছিল না। পেট চোঁ চোঁ করছে খিদের জন্য। হঠাৎ সে তার বন্ধু শিয়ালকে ডাকল।
শিয়াল ভাই, আজ আমার খুব খিদে পেয়েছে, একটা শিকার জোগাড় করে দাও, না হলে তোমাকেই খেয়ে ফেলব।
আরে রাজামশাই, চিন্তা করবেন না। কাছেই একটা গাধা আছে, সে খুব বোকা। আমি তাকে এনে দিচ্ছি। বন্ধু গাধা, তোমার জন্য খুব বড় সুযোগ আছে। সিংহ রাজা তোমাকে তার সভায় কবি বানাবে।
সত্যি বলছো? আমি তো খুব সুন্দর গান গাই। চল চল। গাধাকে বোকা বানিয়ে সিংহের সামনে নিয়ে এল।
এই গাধাটাকে ধরতে গিয়ে আমি পুরো লাফ মিস করলাম। শিয়াল, এটা কি করলে? আমার খিদে আরও বেড়ে গেল।
চিন্তা করবেন না রাজামশাই, গাধারা খুব সহজে ভুলে যায়। আমি আবার নিয়ে আসছি।
তুমি আমাকে ফাঁদে ফেলতে চেয়েছিলে। সিংহ আমাকে খেতে চেয়েছিল।
সিংহ তো শুধু তোমার অভিনয় দেখে অবাক হয়েছিল, তাই লাফ দিয়েছিল অভিনয় করতে।
ওহ, আমি বুঝিনি। চল এবার ভালো করে নাটক করব। শিয়াল আবার বুদ্ধি খাটিয়ে গাধাকে ফিরিয়ে আনল। এবার সিংহ সফল হল, গাধাকে ধরে ফেলল।
আগে গাধার মগজ খান, ও তো অনেক বুদ্ধিমান।
আরে না ভাই, যেই গাধা একবার বাঁচার পরেও আবার ফিরে আসে, তার তো কোনো মগজই নেই।
গল্পের শিক্ষা: অন্ধ বিশ্বাসে বিপদ হয়, আর একই ভুল বারবার করা বোকামি।
প্রিয় বন্ধুরা, গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইবার করে দিয়ে যাবে।